শনিবার গভীর রাতে একটা বন্য হাতি তাণ্ডব চালায় তেলিয়ামুড়া মহকুমার উত্তর কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। গভীর রাতে বন্য দাঁতালটি পাহাড় থেকে নেমে উত্তর কৃষ্ণপুর এলাকার মাঠে প্রবেশ করে। এলাকার বিভিন্ন কৃষকের ফসল নষ্ট করে এই হাতিটি। লাউ গাছ থেকে শুরু করে সিম গাছ, কলা গাছ সব তছনছ করে দেয়। মাঠের ফসলের ক্ষয়ক্ষতি করার পর এটি গ্রামের বেশ কয়েকটি বাড়িঘরে প্রবেশ করে। একাধিক বাড়িতে ঢুকে বাড়ির উঠানে জমানো ধান খেয়ে ফেলে। বন্য হাতির উপস্থিতি টের পেয়েও গ্রামবাসীরা ভয়ে ঘর থেকে বেরিয়ে আসতে পারেনি। রবিবার হাতির আক্রমণের সংবাদ সংগ্রহে সংশ্লিষ্ট এলাকায় গেলে দেখা যায়, একাধিক প্রান্তিক কৃষকের সবজি ক্ষেতগুলো প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এলাকার এক প্রান্তিক কৃষক জানান, গত প্রায় 10 থেকে 15 বছর যাবৎ এলাকায় বন্য হাতির উৎপাত চলে আসছে। কখনো কখনো দল বেঁধে গ্রামে প্রবেশ করে হাতির দল। তিনি জানান, শনিবার গভীর রাতে একটি বন্য হাতি উত্তর কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় প্রবেশ করে। তার জমির কলা গাছ, লাউ গাছ ও সিম গাছ ধ্বংস করে ফেলে। হাতিটি তার বাড়িতে প্রবেশ করে 3 মণ ধান খেয়ে ফেলে। হাতির আক্রমণ ঠেকাতে বন দপ্তরের নীরব ভূমিকায় ক্ষোভ প্রকাশ করে তিনি জানান, বন দপ্তর থেকে বিভিন্ন প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, কিন্তু কোনো প্রতিশ্রুতি পালন করা হয়নি। প্রশাসনও নীরব ভূমিকা পালন করে চলছে বলে ক্ষোভের সঙ্গে জানান তিনি।
ঘটনা, জঙ্গলে বন্যা হাতি I I ক্ষতি করতেছে কয়েকদিন ধরে, উত্তর কৃষ্ণপুর আর কি।
আপনি কি কি ক্ষতি করছে?
আমরা তো ওই তো এই বাগান নষ্ট করতেছে, এরপর তো বাড়িতে ধান খাইছে। কালকে প্রায় 1 ঘন্টার মতো ধান খাইছে।
এর মধ্যে মানে কি কি ফসল নষ্ট করছে?
ফসল তো ওই তো কলা গাছ, এরপর তো ওই লাউয়ের চার চুর ভাঙ্গিয়া, যেটা পাই তাই তো নষ্ট করে।
কয়টা ছিল?
একটা।
কোন সময় ছিল এটা?
এটা কালকে আইছে রাত্র 3:30টার সময় পাইছি। আইসে আরো আগুই I I গাছ গুছ খাইতেছে। 3:30টার সময় উঠটা দিয়ে কেন এইটা খাইতেছে আর কি। আর যেই মাত্র কালে আমি 10টা টিপ দিছি, দিয়া কালে গেছি, আমার পিছে পিছে সোজা আমার বাড়িতে।
বাড়িতে গিয়া?
বাড়িতে গিয়া ধান খাইছে দাঁড়াইয়া।
কেমন ক্ষয়ক্ষতি হয়েছে আপনার?
ক্ষতি তো ভালো ক্ষতি হয়েছে, ক্ষতি তো আর এটা কি এমনি ধান এমনি খাইছে, 2-3 মণ ধান খাইছে আর কি। আর তা তো প্রচুর সব গাছই ভেঙে গেছে পুরা।
উল্লেখ্য, এই এলাকায় বন্য হাতির আক্রমণে একাধিক গবাদি পশুর মৃত্যুর সংবাদ রয়েছে। হাতির আক্রমণ থেকে রেহাই পাননি মানুষজনরাও। সম্প্রতি জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মার উপস্থিতিতে প্রশাসন থেকে গ্রামে বন্য হাতির আক্রমণে ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ প্রদানের কথা ঘোষণা করা হয়েছিল, কিন্তু এই ক্ষতিপূরণ এখনও ক্ষতিগ্রস্ত গ্রামবাসীরা পাননি বলে অভিযোগ। সংশ্লিষ্ট বিষয়ে প্রশাসনিক তালবাহানায় বেজায় ক্ষুব্ধ তেলিয়ামুড়া মহকুমার উত্তর কৃষ্ণপুর পঞ্চায়েতের গ্রামবাসীরা। Bureau report, RE news.